হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং। পৌষ সংক্রান্তি চলে এসেছে, তার মানে পিঠে খাওয়ার ব্লগ। চলে এসেছি পিঠে বানাতে। আগের বার পিঠে বানানোর সময় আমার শাশুড়ি মা আমার সঙ্গে ছিল, এইবার প্রথম কারোর হেল্প ছাড়া পিঠে বানাচ্ছি একা একা। জানি না কতটা ভালো করতে পারবো, তবে কর্তামশাই সাথ দেবে বলেছে, আর কর্তামশাই চলেও এসেছে সাথ দেওয়ার জন্য।
এটা আমাদের স্পেশাল। গত বছর বাবা দুটো সেট নিয়ে এসেছিলো, এখানে তো পাওয়া মুশকিল। এখানে যখন আমার কিছু কলিগ মানে আজকে ডিসকাস হচ্ছিলো 2-4 দিন আগে, আজ পৌষ সংক্রান্তি নিয়ে, তখন বলছে এটাকে সরা বলে। আর হ্যাঁ, এই পিঠে আইটেমটা তো সবাই জানে কতটা ইজি, কিন্তু এখানে তো পাওয়া পসিবল ইম্পসিবল ছিল।
সে সবাই জানে, বাঙালিরা সবাই জানে এটা সরা
মানে সবাই অবাক হয়ে যাচ্ছে যে আমরা কোথায় পেয়েছি।
সরা পিঠে।
হুম,
ফিঙ্গার ক্রস করে আছি, হয়ে যায় যাতে।
হয়ে যাবে, don't worry. হ্যাঁ, এটা ঠিক করে নিও, এক উইকখানে দিয়ে রেখেছিল।
ঠিক আছে, ওই তো বলেছ ঠিক আছে, কত হবে তো।
হুম, হবে হবে। ওই যে ওই জায়গাটা জল পড়েছিল না, ওই জায়গাটা নিয়ে চেপে ইয়ে হয়ে গেছে।
এ উঠে গেছে। এটা ফার্স্টটা যেটা আমরা, এটা ফার্স্ট যেটা আমরা খাই না, এটা আমরা রেখে দিই।
ইয়েস,
হয়েছে। আমার আব্দুর ভাষায়
সরার পিঠেটা বেশ ভালোই বানিয়েছি, ইজিলি উঠে গেছে। আর অভি
এটাকে না স্লো মোশানে দেখাচ্ছে। আর এই যে ধোঁয়া উঠছে, দেখতেও কি সুন্দর লাগছে, আর খেতেও বেশ ভালো হয়েছে। কারণ এটা না অভির সবথেকে পছন্দের পিঠে। ও আর পিঠে খাক আর না খাক, এই সরার পিঠে খাওয়ার জন্য ওয়েট করে থাকে। আর এই গরম গরম পিঠেও খেতে বেশি পছন্দ করে। তো ওর পছন্দ হয়েছে মানে পিঠেটা খুব ভালোই হয়েছে। ও এখন এটাকে খুব ভালো করে এদিক ওদিক সব অ্যাঙ্গেল থেকে স্লো মোশানে দেখাচ্ছে।
ঝিঙ্গালা।
না না।
আর হয়ে যাচ্ছে। এখন হচ্ছে দুধে ভিজানো পিঠে গুড় দিয়ে, ধোয়াতে না ব্লার হয়ে যাচ্ছে, ক্যামেরাতে না ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, মানে ক্যামেরা বলা ভুল, ফোনে। আজকের পিঠের পর্ব কমপ্লিট। আজকে বেশি কিছু বানাইনি, সরার পিঠে বানিয়েছি, রসে ভিজানো মানে দুধে ভিজানো সরা পিঠে আর পাটিসাপটা। আবার বাদ বাকি হবে কালকে। ডিউটি যাওয়ার জন্য রেডি। শীতে বস্তা, কম্বল, চাদর, থলে বস্তা সব নিয়ে এনেছি।
ইয়েস, এটার ওজন 15 কিলো।
এটার ওজন সব থেকে বেশি, আমাকে পরিয়ে দিলাম মানে এরকম বেঁকে যায়। বেচারা খুব কষ্ট করে ডিউটি করে।
পাপা পাপা বাইরে।
আদ্দু এখন স্টোরি বুকস পড়ছে। আর রাত এখন অনেক হয়ে গেছে, অলমোস্ট 11:30টার কাছে বেজে গেছে। এখন ঘুমানোর তো দিদিমণির নাম নেই, এখন এই বুকস নিয়ে বসে আছে। কোনো কিছু তো ঠিকঠাক পড়ে না, একবার এ মাথা আর একবার ও মাথা, একবার এই পেজ একবার ওই পেজ, এই করছে। পাপা বাড়ি নেই, দুষ্টুমি লেভেল ছাড়া, কখন ঘুমাবে কে জানে। না রূপেঞ্জল ওর ভাষায়ও কথা বলছে। এখন আদ্যুর ড্রামা এখন চলবে কন্টিনিউ। যায় মি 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 মি। এখন ওর ড্রামা কন্টিনিউ চলবে, কখন শেষ হবে তার ঠিক নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching my video. Good night.